কেজিতে তিনশো চারশো টাকা কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, চলে এলাম আব্দুল্লাহপুর মাছের আড়তে। এখানে ইলিশ মাছ আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে, কোথায় থেকে আমদানি হচ্ছে, বর্তমান বাজারে বেচা বিক্রি কীরকম, বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ নাসির ভাই।
কোথা থেকে বলছিলেন নাসির ভাই?
আমরা আব্দুল্লাহপুরতে বলছি।
আব্দুল্লাহপুর থেকে। আজকে আপনার সাথে আপনার কাছে কয় সাইজের ইলিশ আছে?
আমার কাছে সাইজ আছে আটশো গ্রাম আছে, নয়শো গ্রাম আছে, দেড় কেজি আছে, এক কেজি আছে, আবার চারশো গ্রাম আছে।
আজকের বাজারে ইলিশের দাম বাড়তি না কম?
একবারে কম দাম, পানির দাম আজকে।
কয় টাকা কমছে কেজিতে?
কাল আজকে গতকাল বেচছি আপনি দেড় কেজি গুলো আপনি ষোলোশো, আজকে বেচতেছি বারোশো তেরোশো, কেজিতে তিনশো চারশো টাকা কম।
যে এই যে ইলিশটা লাগতেছে এটা কয় কেজি ওজন?
এটা আছে আপনার আটশো নয়শো গ্রাম।
আটশো নয়শো গ্রাম। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা বেচতেছি হতো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরের মাছ,
এই যে ইলিশটা এটা কোন জায়গার ইলিশ?
এটা বরিশাল।
বরিশাল। এটা কতটুকু ওজন?
এটা চারশো গ্রাম করে
চারশো গ্রাম করে। এটা কত বিক্রি হচ্ছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এটা কত কেজি ওজন?
এটা আছে আপনার এক কেজি দুইশো আছে, এক কেজি আছে, সোয়া কেজি আছে।
এটা কোন জায়গার ইলিশ?
এটা বরিশালেরই।
বরিশালের। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা ব্যস্ত আছি, গতকাল বেচছে এগুলি ষোলোশো, আজকে ব্যস্ত আছি তেরোশো,
আজকে তেরোশো। মানে আজকে দাম কমছে, আর কি কমার সম্ভাবনা আছে?
কমছে। আছে ইনশাল্লাহ, আশা আছে সামনে।
বর্তমানে ইলিশের আমদানি কিরকম?
মোটামুটি আজকে একটু ভালো।
ভালো।
না, এক কেজির উপরে ব্যস্ত আছি তেরোশো, বারোশো পঞ্চাশ।